আর কেউ একামতে দ্বীনের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে। কেউ ইসলামের নামে, কেউ সুন্নি নামে, কেউ তরিকতের নামে, কেউ একামতে দ্বীনের নামে, কেউ একামতে দ্বীনের। এই একামতে দ্বীনের কথাটাই আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন। এরা এই আকিমুদ্দিন আয়াতকে এদের মনোগ্রাম বানায়, বানাইয়া বুকে লাগায়, লাগাইয়া কর্মী সম্মেলন করে নাকি কর্মী সম্মেলন আল্লাহই জানে। ওই আয়াত দিয়া মনোগ্রাম বানাইয়া এরা ভ্রান্ত মতবাদের প্রশিক্ষণ দেয়। এই সমস্ত প্রশিক্ষণের মধ্যে একটা প্রশিক্ষণ হলো নবীগণ গুনাহগার, আর একটা প্রশিক্ষণ হলো সাহাবায়ে কেরাম সমালোচনার যোগ্য। এগুলি কি একামতে দিন না তার একা মতে দিন? এগুলি একামতে দিন না, এগুলি তার একা মতে দিন, আল্লাহর মতে না, রাসূলের মতে না, উম্মতের মতে।
দর্শক, এই শয়তান বুড়া বেটার বক্তব্য তো আপনারা শুনলেন। এই শয়তান বুড়া বেটা বলে কি, নুরুল ইসলাম ওলিপুরী এই বেটা বলে কি, একামতের দিনকে নিয়ে তিনি ব্যঙ্গচিত্র করছেন। জামাতের বিরোধিতা করতে করতে তাদের অন্তর এমনভাবে পচেছে যে কোরআনের আয়াতকে নিয়ে ব্যঙ্গচিত্র করতে তাদের দ্বিধাবোধ হয় না। একামতের দিন নাকি একমতের দিন। তিনি জামাত ইসলামকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। জামাত ইসলামের গঠনতন্ত্র বই আপনারা স্পষ্ট পাবেন। জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। যে রাষ্ট্রে আল আকিমুদ্দিনের অর্থটা কি? যে রাষ্ট্রে আল্লাহর হুকুমত চালু নাই, সে রাষ্ট্রে আল্লাহর হুকুমত চালু করার জন্য চেষ্টা প্রচেষ্টা করা হচ্ছে ফরজ আপন আপন জায়গা থেকে। এ কাজ করা, আন্দোলন করা, ইসলামী আন্দোলন করা, একামতের দিনের কাজ করা হচ্ছে ফরজ। আর সেই ফরজ বিধানকে তিনি অস্বীকার করে সেটার অপব্যাখ্যা করছে, একামতের দিন নাকি এক মতের দিন। এই বুড়া বেটাকে এখন আপনারা কি বলবেন? আরও তিনি আরেকটি কথা বলেছেন, জামাত ইসলামের কর্মী সম্মেলন না, সম্মেলনকে তিনি কর্মী সম্মেলন বলেছেন। এই বুড়া বেটা, এই শয়তান বুড়া বেটাকে এখন আপনারা কি বলবেন? তাদের অন্তরটা কিভাবে পচে গেছে? এই যে নুরুল ইসলাম অলিপুরি থেকে শুরু করে তাদের দেওবন্দের যত কওমি দেওবন্দের যত আকাবির আছে, তাদের স্বভাব চরিত্র এমনই। তারাকে হয়তো জামাত ইসলাম খুব আদর স্নেহ করে, খুব ভালোবাসে, কিন্তু তাদের এই ভালোবাসার ফাঁক দিয়ে তারা কিন্তু জামাতের বিরোধিতা করে। এই দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি থেকে শুরু করে হুসাইন আহমেদ মাদানী এবং যত আকাবির আছে, তারা সমস্ত আকাবির তাদের স্বভাব ছিল, তাদের চরিত্র ছিল মিথ্যা কথা বলা, অপপ্রচার করা। জামাতের বিরুদ্ধে সেই কাল থেকে লেগে আছে, আজ পর্যন্ত তারা আকাবির পূজা সারতে পারেনি। তাদের আকাবিররা যা করেছে এই নুরুল ইসলাম অলিপুরি তাই করছে। এরা হচ্ছে আকাবির পূজারী, এরা শয়তান, এর কর্মকাণ্ড থেকে শয়তানও আসে। এই শয়তান বুড়া বেটা বলে নাকি কর্মী সম্মেলন, জামাতের কর্মী সম্মেলনকে তিনি বলছেন কর্মী সম্মেলন। জামাত ইসলামের বিরোধিতা বাংলাদেশে সবচেয়ে কারা করে? বর্তমান আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের চাইতে জামাতের বিরোধিতা আর কেউ করে না।
সেখানে আওয়ামী লীগ সরকারও জামাতের কর্মী সম্মেলনকে কৃমি সম্মেলন বলে আখ্যা দেয় না। একামতের দিনকে তারা একমতের দিন কখনো মনে করে না। তারা বিশ্বাস করে জামাত ইসলাম হক এবং জামাত ইসলাম এদেশে ইসলামী হুকুমত চালু করতে চায়, তার জন্য তাদেরকে জেল জুলুম ফাঁসি দিয়ে দমানোর চেষ্টা করে। এই কর্মকাজটা, এই যে নুরুল ইসলাম ওলিপুরী যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটা আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীও এ পর্যন্ত দেয়নি। এই বেটা হচ্ছে শয়তান। একটা জিনিস মনে রাখবেন, প্রকাশ্য শত্রুর চাইতে গোপনের শত্রু বেশি ভয়ঙ্কর। প্রকাশ্য শত্রু সামন থেকে ছুরি মারে, আর পিছন থেকে এই মুনাফিকরা ছুরি মারে। এই নুরুল ইসলাম ওলিপুরীর এই যে এরকম আলেম বাংলাদেশে অনেক আছে, যারা দেশে ইকামতের দিন, আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম করার চেষ্টা করছে, তাদেরকে আবার এই পিছন থেকে ছুরি মারছে এই ভণ্ড, এই বাটপার, এই শয়তান বুড়া বেটা নুরুল ইসলাম ওলিপুরীর মতন অনেক আলেম। এদের থেকে সাবধান থাকা উচিত, এদেরকে চিনে রাখা উচিত। এরা হচ্ছে ইসলামের শত্রু, এরা হচ্ছে জাতির শত্রু। যুগে যুগে তাদের দেওবন্দ, কওমি দেওবন্দের আকাবিররা এভাবে বিরোধিতা করে এসে আজও সেই স্বভাব, সেই চরিত্র নুরুল ইসলাম ওলিপুরীর মাঝেও আছে। এই নুরুল ইসলাম ওলিপুরীকে আমি আগে চিনতাম না, সোশ্যাল মিডিয়াতে কিছু টুকটাক কাজ করতে এসে তাকে আমি চিনেছি। তার মুখের অবস্থাটা আপনারা দেখেছেন, যে বেটা পান খাইতে খাইতে মুখের অবস্থাকে রঙিন করে ফেলে দিয়েছে, যার ভিতরে কোনো সৌন্দর্য নাই, যার ভিতরে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, সে আবার আলেম হতে পারে কি করে? সে আবার বড় আলেম, এই ভণ্ড বেটা, এই ভণ্ড শয়তান বুড়া বেটা নাকি আবার বড় আলেম, যার ভিতরে কোনো সৌন্দর্য নাই, জর্দা দিয়ে পান খাইতে খাইতে মুখ এবং দাঁতের অবস্থা কি করে ফেলেছে, আবার সে নাকি আলেম। দর্শক, ভিডিওটি শেয়ার করবেন। এর নুরুল ইসলাম ওলিপুরীর যে বক্তব্য দিয়েছেন, তিনি জামাতের বিরোধিতা করতে করতে অবশেষে কোরআনের আয়াতকে নিয়ে অপব্যাখ্যা করছে, ব্যঙ্গচিত্র করছে, সে সম্পর্কে আপনারা মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম।